তামিল ছবির নায়ক প্রকাশ রায় সে বলেছে, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে জুলুম নির্যাতন হচ্ছে এর পিছনে যেমন করে ট্রাম্পও দায়ী, ঠিক এরই পাশাপাশি আমার মোদিও ঠিক সমানভাবে দায়ী। কারণ হচ্ছে এই দুইটা দেশ সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের সার্বিক সহযোগিতা করে যাচ্ছে মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করে যাওয়ার পিছনে। আমি এই নায়কের বক্তব্য শুনে অবাক হয়ে গেলাম যে হাজারো সালমান খান, শাহরুখ খানের চাইতে একজন হিন্দু প্রকাশ রায় আমার কাছে অনেক বেশি সম্মানের, অনেক বেশি মর্যাদার, যার কাছে মানবতা আছে, যিনি ছবির মধ্যে ভিলেন হলেও তিনি হচ্ছেন বাস্তব জীবন আসল পুরুষ। তার মতো এরকম আসল পুরুষ এখন পর্যন্ত কোনো মুসলিম নায়করাও নিজেকে প্রমাণ করতে পারে নাই। আপনি বাংলাদেশের নায়কগুলোর অবস্থা দেখেন, এরপরে আপনি ইন্ডিয়ার নায়কগুলোর অবস্থা দেখেন, এগুলা নামধারী মোনাফেক ছাড়া আর কিছু না। দেখবেন এক একটা বড় বড় বিশাল অভিনেতা এই সেই হাবিজাবি, কিন্তু এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র এই যে ভারতের সালমান খান বলেন, শাহরুখ খান বলেন, অন্যান্য যত খানরা আছে, মুসলমান যেগুলো আছে, এই প্রত্যেকটাতেই শুধুমাত্র নামধারী মুসলমান, এদের মধ্যে ইসলাম বলতে কিছু নাই। কিন্তু আমি অবাক হলাম, আমি অবাক হলাম যে একজন প্রকাশ রায় কিভাবে সত্য কথা বলছে। এর কিছুদিন আগে এই যে ভারতের থালাপতি বিজয় আর একজন নায়ক, যিনি ইসলাম ধর্মের সম্পর্কে পজিটিভ মন্তব্য করেছেন, তিনি সত্য কথা বলেছেন, তিনি ভারতের সবচাইতে, তিনি বলেছেন এই ভারতের সবচাইতে বড় ফেসিবাদ হচ্ছে মোদি। এই চাওয়ালা লোকটার ব্যাপারে দেখবেন পুরো ওই দেশের মধ্যেই মানুষের আস্থা নাই। উনি এমন একটা মানুষ, এবং ভারতের হিন্দু ভাইরা ভালোভাবে বুঝতে পারছে যে এই দেশে উনি ওনার রাজতন্ত্র টিকিয়ে রাখার জন্য, ওনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য প্রথমে মুসলমানদেরকে শেষ করবেন, এরপরে টার্গেট হচ্ছে ওই হিন্দুদের পারসেপশন করবেন, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে হিন্দু, এরকম আলাদা আলাদা করে তারপরেও তিনি তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হিন্দুদের মধ্যে একটা ফাসাদ সৃষ্টি করবেন। এখান থেকে বোঝা যায় সঠিক অর্থে যারা রাজনীতিবিদ হয় তাদের মন থাকতে হয় উদার, তারা সব ধর্মের প্রতি শ্রদ্ধা থাকবে, সব ধর্মকে ভালোবাসবে, কিন্তু কোনো ধর্মকে ছোট করে, কোনো ধর্মকে বড় করে এটা কোনো আদর্শবান নেতার কাজ হতে পারে না। এবং আপনি জেনে অবাক হবেন যে আল্লাহ পাক এই জমিনে যখন দেখবে মুসলিম নেতারা চুপ ছিল, ইসলাম নিয়ে কোনো কথা বলে নাই, মুসলমানদের শেষ করে দিয়েছে, তাদের কোনো ভূমিকা ছিল না, তখন ঠিকই আল্লাহ তাআলা ওই জমিনে অন্য ধর্মের মানুষের মুখ দিয়ে হলেও সত্য কথা তিনি বলাবেন। এই যে আজকে জাহাজ নিয়ে রওনা হয়েছে বার্সেলোনা থেকে, এবং বিশ্বের বড় বড় দেশগুলোতে দেখবেন আজকে বিপ্লব হচ্ছে, মুসলমানদের পক্ষের বিপ্লব হচ্ছে, এবং এই যে বিপ্লবটা হচ্ছে দেখবেন মেজরিটি বড় বড় দেশের সংখ্যাই সেখানে অন্য ধর্মের মানুষ যারা ইসলাম ধর্মকে ভালোবেসে, তারা ইসলামের মানুষকে ভালোবেসে, তারা স্বাভাবিক মানুষকে ভালোবেসে তারা ইসলামের কথা বলে যাচ্ছে, মানুষের পক্ষে কথা বলছেন। এর জন্য এখান থেকে বোঝা যায় যে আমাদের আমাদেরকে আসলে মানুষ হওয়া দরকার। আমরা ধর্ম ফলো করি, কিন্তু ধর্মের যে জ্ঞান, ধর্মের যে আদর্শ, ধর্মের যে নীতি নৈতিকতা, সেটা আমাদের মধ্যে এখন আর দেখা যায় না। এর জন্য আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদের যাবতীয় সকল প্রকার জালিমদের হাত থেকে মুসলমান সহ গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ আপনি হেফাজত রাখুন। সবাই বলুন আমিন।